সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এমন একটি দিন ইদানিং নাই যেদিন আমরা নিউজে শুনছি না কারো আত্মহত্যার ঘটনা। বিশ্বব্যাপী বর্তমান সময়ে মানসিক সমস্যাগুলোর ভিতরে সুইসাইড একটি অন্যতম মানসিক সমস্যা, যেটা দিনকে দিন অ্যালার্মিং হারে বেড়ে চলেছে। আপনি যদি আমাদের দেশের স্ট্যাটিস্টিক্স দেখেন, সেখানেও দেখবেন ইদানিং suicidal rate last ten years alarming হারে বেড়ে চলেছে এবং ওয়ার্ল্ড ওয়াইড মৃত্যুর যে কারণ রয়েছে তার ভিতরে suicide fourth largest cause for death. So আমরা যেমন অন্যান্য অসুস্থতাকে গুরুত্ব দিচ্ছি, একইভাবে আমাদের এই সুইসাইডের বিষয়টাকেও গুরুত্ব দিতে হবে। কিভাবে আমরা এখান থেকে নিজেদেরকে বিরত রাখতে পারি, একটি অনাকাঙ্ক্ষিত মৃত্যু থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি, একটি পরিবারকে রক্ষা করতে পারি, সমাজকে রক্ষা করতে পারি। আমরা যখন সুইসাইডের নিউজ দেখি তখন যেই কজগুলা সুইসাইডের কারণ হিসেবে উঠে আসে, আমাদের কাছেও এই কজগুলা ওই সময় মনে হয় সিলি একটা বিষয়, এই সিলি বিষয়ে কেউ আত্মহত্যা করে। আমরা হয়তোবা সোশ্যাল মিডিয়াতে নেগেটিভ কমেন্টস করে ভরিয়ে তুলছি, অথচ আপনার আমার জীবনেও এমন সময় আসতে পারে এরকম সিলি কিছু বিষয়ের কারণে আমিও সুইসাইডের মতো একটি ভয়ঙ্কর এবং বাজে একটি সমাধানকে বেছে নিতে পারি। আসলে আমরা এই ব্যাপারে যদি একটু নজর দেই যে সুইসাইডের কজগুলোর দিকে, মানে কখন আমরা আসলে সুইসাইড কমিট করি, মানে কেউ আসলে আজকে চাইলো এখন চাইলো সুইসাইড করবে, সে সঙ্গে সঙ্গে সুইসাইড করে ফেললো, বিষয়টা এমন না। অধিকাংশ ক্ষেত্রেই একজন সুইসাইডাল থটস যাদের আছে বা সুইসাইড যিনি করেন, তিনি প্রথমবারেই সুইসাইড চিন্তা করে সুইসাইড করেন না। That means উনি সুইসাইডের চিন্তা আসে, এটা বেশ কিছুদিন তাকে ভোগায়। বিষয়টা এমন হতে পারে যে সে এই থটসটা অবসেসিভ আকারে তার মাথায় আসতে থাকে, বা উনি বারবার ওনার মুড চেঞ্জ হতে থাকে, এই চিন্তাটা বারবার উনি করতে থাকেন, ইভেন কখনো কখনো এটা নিয়ে প্ল্যানও করতে থাকেন। এই ধরনের সমস্যার সমাধানের জন্য অনেকগুলা সরকারি মেডিকেলে এই সুইসাইড প্রিভেনশন ক্লিনিক রয়েছে। এই ঢাকা শহরে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউশন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির সাইকিয়াট্রি ডিপার্টমেন্ট সহ এরকম আরও কয়েকটি জায়গা রয়েছে যেখানে আপনারা এই ধরনের থটস থেকে নিজেদেরকে, এই ধরনের ভয়ঙ্কর বিষয় থেকে নিজেদেরকে বিরত রাখার জন্য হেল্প সিক করতে পারেন। এছাড়াও বেসরকারি অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে যেখানে মানসিক স্বাস্থ্যসেবা প্রোভাইড করা হয়। আপনি এক্সপার্ট কোনো মানসিক স্বাস্থ্য সেবা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এখান থেকে বেরিয়ে আসতে পারেন। তো সুইসাইডের যতগুলো কজ রয়েছে তার ভিতরে অন্যতম একটি কজ হলো depression. এবং আমরা বলে থাকি বিষয়টি এমন যে যদি আপনাকে সমুদ্রের ভেতরে ফেলে দেওয়া হয় এবং কোনো সাপোর্ট না থাকে, তখন আসলে আপনি কি করবেন? তখন আপনি সুইমিং করবেন এবং খুঁজে বের করার চেষ্টা করবেন কোনো কুল কিনারা পাওয়া যায় কিনা, কোনো কিছু আঁকড়ে ধরে নিজের লাইফটাকে বাঁচিয়ে রাখা যায় কিনা। অনেক সুইমিং করতে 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 যখন কোনো কুল কিনারা পাবেন না, আপনাকে হেল্প করার জন্য কেউ এগিয়ে আসবে না, সাগরের পানিতে ভেসে কোনো কাঠ বা কোনো অবয়ব বা অবজেক্ট আসবে না যেটা ধরে আপনি আঁকড়ে বেঁচে থাকতে পারেন, ঠিক ওই সময়ই আপনি আপনার হাত পা ছেড়ে দিবেন। সো একজন ব্যক্তি যিনি সুইসাইড করেন, উনি সুইসাইড করতে যাওয়ার আগে অসংখ্যবার বিভিন্ন ক্লু দেন, যেটার মাধ্যম দিয়ে উনি বোঝাতে চান উনি মানসিকভাবে ভালো নাই। অনেকেই বারবার বলতে ওনার মৃত্যুর কথা বারবার বলতে থাকেন, ওনার ভালো লাগছে না এটার কথা বলতে থাকেন, উনি মারা যাবেন এটার কথা বলতে থাকেন, বা সুইসাইডের কথা সরাসরি বলতে থাকেন। আমরা হয়তোবা এটাকে অবজ্ঞা করি, অবহেলা করি, গুরুত্ব দেই না। এবং আরেকটি গুরুত্বপূর্ণ প্রবলেম রয়েছে, সেটা হলো নিজের মনের কথা শেয়ার করার জন্য বিশ্বস্ত মানুষ না পাওয়া। খেয়াল করে দেখুন, যতগুলো মানুষ সুইসাইড করে তারা তাদের মনের কথাগুলো বলতে চান, বলতে চান বলেই তারা ফেসবুকে একটা স্ট্যাটাস লেখেন বা ভিডিওতে লাইভে এসে সুইসাইড করতে চান, বা ছোট্ট করে একটি কাগজে নিজের মনের কথাটা লিখে যান কেন উনি এই পথ বেছে নিলেন। সো আসুন আমরা আমাদের মনের কথা শেয়ার করার জন্য বিশ্বস্ত কিছু বন্ধু তৈরি করি। শুধু সোশ্যাল মিডিয়াতে ফোকাস না থেকে বাস্তব জীবনে কিছু বিশ্বস্ত বন্ধু তৈরি করি, এই বন্ধুত্বটাকে মূল্যায়ন করি, গুরুত্ব দেই, অন্যের কথা শুনি, তাকে বোঝার চেষ্টা করি তার মতো করে, তার ইমোশনের প্রতি এমপ্যাথেটিক হই। তাহলেই দেখবেন এই সুইসাইডের মতো ভয়ঙ্কর সমস্যা থেকে অনেকখানি বেরিয়ে আসা সম্ভব।
আসুন আমরা সবাই মিলে সুইসাইডকে না বলি এমন একটি মোটো নিয়ে এগিয়ে আসি। এবং যারা এই ধরনের চিন্তায় আছেন, যারা depression, মুড সুইং বা সুইসাইডাল থটস আপনাদের ভিতরে আসছে, প্ল্যানিং করছেন, তারা বসে না থেকে আজকেই এক্ষুনি এই মুহূর্তে আপনার মোবাইল নিয়ে ডায়াল করুন, ট্রিপল নাইনে ডায়াল করতে পারেন, বা সুইসাইডের জন্য হেল্পের জন্য একটা স্পেসিফিক নাম্বার আছে, এই নাম্বারে আপনি গুগল করে নাম্বারটি বের করে ওইখানে ফোন দিতে পারেন, অথবা অনলাইনে আপনি মানসিক স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারেন। সরকারি, বেসরকারি, আপনার আশেপাশে যেখানে আছে ইমিডিয়েট যোগাযোগ করুন। এই ভয়ঙ্কর অপশন থেকে বেরিয়ে আসুন, জীবনটাকে অন্যভাবে দেখার, বোঝার চেষ্টা করুন। এবং আমরা যারা এমন চিন্তা নেই, আমরা আশেপাশের যদি এমন কাউকে দেখি যারা এই ধরনের বক্তব্য বারবার বলছে, তাদেরকে অবজ্ঞা না করে তার কথা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি এবং তাকে পরামর্শ দেই সে যেন একজন বিশেষজ্ঞ মানসিক চিকিৎসকের পরামর্শ নেয়। তার প্রতি এমপ্যাথেটিক হই, তাকে একা ছেড়ে না দেই। ভালো থাকুন সবাই, সুইসাইডকে না বলুন। আল্লাহ হাফেজ।